শ্রীশ্রীলোকনাথ ব্রহ্মচারী বাবার পাঁচালী। বাবার আবির্ভাব, বাবার ব্রহ্মজ্ঞান লাভ, বাবার যোগ সাধনা, বাবার আশ্রম স্থাপন, বাবার বাল্যজীবন। এসো এসো পাপি তাপি আর ভক্তগণ, loknath babar কথা করহ শ্রবণ। যে নাম শরীরে সর্বজীবনের নিস্তার, মহাযোগী loknath নামটি তার। আশুতোষ সম তিনি অতি দয়াবান, স্মরণেতে পরাগতি করেন প্রদান। ডাকলে তাহারে সর্বপাপ দূরে যায়, অজ্ঞানতা নাহি থাকে তার কৃপায়। যারা বদ্ধ হয়ে জীবন রয়েছে সংসারে, কি সে পাবে মুক্তি তারা খোঁজে বারে বারে। loknath কর্মফলদাতা, জীবের কল্যাণিকামী শুভফলদাতা, এ সংসারে কারাগারে করতে নিস্তার। পরম দয়াল বাবা নেন সর্বভার, সবে এসো ধরি তার যুগল চরণ, সফল হওক তাই মানব জীবন। আবির্ভাব চব্বিশ পরগনা জেলা পশ্চিমবঙ্গেতে, চাকলা নামে গ্রামে মহকুমা বারাসতে, শ্রীরামনারায়ণ ঘোষাল নামেতে শান্তিতে করেন বাস গ্রাম চাকলাতে। শ্রীকমলা দেবী হন তার গৃহিণী, দেব দ্বিজে ভক্তি সদা সতী সীমন্তনী। স্ত্রী ডেকে বলে রামনারায়ণ, এক পুত্র তুমি মোরে করবে অর্পণ, সে পুত্র গৃহ ছাড়ি সন্ন্যাসী হবে, তার ফলে বংশ মোর উদ্ধার পাবে। অতঃপর তিন পুত্র তার জন্মিল, কিন্তু পুত্রে দিতে মাতা রাজি না হল। ভূমিষ্ঠ হল যবে চতুর্থ সন্তান, সন্ন্যাসীর তরে তারে করল প্রদান। অপূর্ব সুন্দর শিশু দেখে নয়নে, মাতা পিতা আনন্দিত হলেন মনে। নহেক সামান্য শিশু বলে সকলেতে, নানারূপ সুলক্ষণ রয়েছে অঙ্গেতে। চাকলার পার্শ্ববর্তী গ্রাম কচুয়াতে, ভগবান গাঙ্গুলি থাকে নিজ ভবনেতে। মহান পিত তিনি অতি গানবান, ব্রহ্মতেজে তেজি তিনি অতি নিষ্ঠাবান। রামনারায়ণের সাথে পরিচয় ছিল, সংবাদ পেয়ে তিনি দেখতে আসল। সর্বসুলক্ষণযুক্ত দেখে শিশুরে, অতিশয় আনন্দিত হলেন অন্তরে। ভগবান পাজি দেখি নির্ধারণ করল, loknath নাম তার তিনিই রাখল। রামনারায়ণ মনে যাহা ভেবেছিল, ভগবান গাঙ্গুলিরে সকলই কহিল। অতঃপর বললেন রামনারায়ণ, আমার পুত্রের ভার করুন গ্রহণ। বললেন ভগবান উত্তম এ কথা, এক সত্য মনে তুমি রাখো সর্বদা। উপনয়নের কার্য যবে শেষ হবে, পুত্র তব গৃহ ছাড়ি মোর সঙ্গে যাবে। সম্মত হলেন তাহে রামনারায়ণ। ভগবান গাঙ্গুলি হলেন আনন্দিত মন। ব্রহ্মজ্ঞান লাভ। অবশেষে একদিন ইচ্ছাপূর্ণ হল, ব্রহ্মজ্ঞান লাভ করি ধ্যানভঙ্গ হল। চক্ষু মেলি শিষ্যত্বয় দেখেন চাহিয়ে, সম্মুখেতে গুরুদেব আছে দাঁড়ায়। গুরুর চরণে শিষ্য প্রণাম করল। গুরুদেব শিষ্যদের বুকে তুলে নিল। গুরু বলে, ওরে শিষ্য কি বলবো আর, আজও ব্রহ্মজ্ঞান লাভ হয়নি আমার। শুনি তা loknath দুঃখিত হল। গুরুর চরণে ধরি কাঁদতে লাগল। ব্রহ্মজ্ঞান লাভিবারে আদেশ করিয়া, আপনি রহিলে প্রভু কাঙাল হয়ে। গুরু বলে, সিদ্ধিলাভ হল হিমালয়ে, এবার চলো মোরা যাই লোকালয়ে। যোগ সাধনা। ক্রমে ক্রমে গ্রাম ছাড়ি তারা তিনজন দীর্ঘ পথ হাঁটি তারা করেন গমন। শহর নগর গ্রাম পার হয়ে যায়। নদ নদী বনকৃত ছাড়ি অগ্রসর হয়। মহাতীর্থ পীঠস্থান কালীঘাটে এসে ভগবান গাঙ্গুলি সেথা থামলেন শেষে। ঘন জঙ্গলেতে ভরা ছিল পীঠস্থান। চালা ঘরে ছিল মাতৃমূর্তি অধিষ্ঠান। খরস্রোতা আদিগঙ্গা বেগে বয়ে যায়। চারিদিকে বন সেথা নাহি লোকালয়। শক্তি সাধনার দেখি উপযুক্ত স্থান। গাঙ্গুলি করেন সেথা কুটির নির্মাণ। এক বৃক্ষতলে গুরু আসন করিয়া বসালেন শিষ্যত্বয়ে যতন করিয়া। বিভিন্ন সাধনা গুরু শেখান যতনা। শিষ্যত্বয়ে গুরু আজ্ঞা পেলে সযতনে। কালীঘাটে কিছুদিন সাধনা করিয়ে প্রস্থান করেন গুরু শিষ্যদের নিয়ে। গঙ্গা পার হয়ে গুরু লয়ে শিষ্যদ্বয় গভীর জঙ্গলে আসি উপস্থিত হয়। জঙ্গলের মাঝে এক মনোরম স্থানে শিষ্যদের লয়ে গুরু আসল সেখানে লতা পাতা দিয়ে এক কুটির রচিয়ে অবস্থান করে গুরু শিষ্যদের নিয়ে। একদিন গুরুদেব শিষ্যদের কন, এবার নক্তব্রত করহ পালন। শুনি শিষ্যদ্বয় কহে অবাক হয়ে, নক্তব্রত কিবা গুরু দিল বুঝিয়ে। নক্ত অর্থে রাত্রি, ব্রত অর্থে উপবাস। আহার সংযম করলে অভ্যাস। গুরু হয় নক্তব্রত গুরুর আদেশে। রাত্রিতে আহার, দিনে থাকে উপবাসে। ভিক্ষা করি গুরুদেব তিল দুগ্ধ আনে। সিদ্ধ করি শিষ্যদের খাওয়ান যতনা। শিষ্যদ্বয় থাকে সাধনায় রত। শিষ্যদের সেবা গুরু করেন নিয়ত। নক্তব্রত একদিন সমাপ্ত হল। একান্তরাব্রত শুরু করতে বলল। একদিন এক রাত্রি পূর্ণ অনশন, পরদিন একবেলা আহার গ্রহণ। একান্তরা ব্রত পূর্ণ হল যখন, করতে ত্রিরাত্রি বৃত গুরুদেব কন। তিন দিন তিন রাত্রি পূর্ণ অনশন, তারপর একদিন আহার গ্রহণ। ত্রিরাতে ব্রত শেষ যেদিন হল, পঞ্চাহের ব্রত শুরু করতে বলল। পাঁচ দিন করে তারা পূর্ণ অনশন, একদিন একবেলা আহার গ্রহণ। পঞ্চাহের ব্রত শেষ যেদিন হল, নবরাত্র ব্রত গুরু আদেশ করল। নয় দিন উপবাস থাকে শিষ্যদ্বয়, একদিন খায় শুধু গুরু যা দেয়। এইরূপে নবরাত্র ব্রত করি শেষ। দ্বাদশাহ ব্রত করে গুরুর আদেশে, উপবাস করি তারা থাকে বারো দিন। আহার করেন পরে মাত্র একদিন। পঞ্চাহের ব্রত করে গুরু আদেশে, এক পক্ষ পর একদিন খায় শেষে। এই ব্রত শেষে মাসাহের ব্রত নেয়, এক মাস পরে একদিন মাত্র খায়। এরূপে ব্রত আর সাধনা করতে চল্লিশ বছর কাটে দেখতে দেখতে। গুরুর বয়স হল শতেক বছর, শিষ্যদের বয়ঃক্রম পঞ্চাশ বছর। গুরুবাক্য শিষ্যদ্বয় করেন পালন, গুরুর নির্দেশ মতো করেন সাধনা। অতঃপর লোকনাথ গুরুর আদেশে দ্বিতীয় মাসাহ ব্রত করে অবশেষে। এক মাস পরে মাত্র একদিন খায়। পূর্বজন্ম স্মৃতি তাহে লোকনাথ পায়। জাতিসার হন তিনি গুরুর কৃপাতে। শিষ্যদের লয়ে গুরু থাকে আনন্দেতে। তারপর গুরুদেব শিষ্যদের লয়ে সাধনার জন্য তিনি আসেন হিমালয়ে। পর্বত বাহিরে গুরু লয়ে শিষ্যদ্বয় ক্রমে ক্রমে উঠলেন পর্বত চওড়ায়। শিষ্যদ্বয় দেখলেন হয়ে বিস্মিত, গাছপালা কিছু নেই বরফ আবৃত।
হিমের প্রবাহ শুধু চারদিকে বয়, নাহি কল কোলাহল গম্ভীরতময়। সেখানে দেখলেন গুরু ভগবান রয়েছে সাধনার উপযুক্ত স্থান। মনোরম গুহ্য মধ্যে গুরু প্রবেশিয়া আসন করে দেন যতন করিয়া। সে আসনে শিষ্যদ্বয়ে গুরু বসাল। তারপর তাদের আদেশ করল, এখানে তপস্যা কর বসি দু জনায়, যতদিন ব্রহ্মজ্ঞান লাভ নাহি হয়। যাহা কিছু শিখাইছি আমি একদিন, যা কিছু করেছ ব্রত আচরণ এতদিন, তপস্যার সেসব সাহায্য করবে। নিস্তরঙ্গ ব্রহ্মজ্ঞান ইথে লাভ হবে। ইন্দ্রিয় রবে বসে বিক্ষিপ্ত হবে না। ক্ষুধা তৃষ্ণা তোমাদের কিছু থাকবে না। ভয় নেই, আমি আছি তোমাদের পাশে। জেগে রব তোমাদের সিদ্ধিলাভ আসে। আমার লেগে বৎস নাহি কোনো ভয়। সুস্থ দেহে রব আমি ঈশ্বর কৃপায়। গুরুকে প্রণাম করি শিষ্য দু জনে। তপস্যা করতে তারা বসল দু জনে। গুরু আর শিষ্যদ্বয় মিলি তিনজন। একাগ্র মনেতে তারা করেন সাধনা। দিবা রাত্রি শীত গ্রীষ্ম কিছু নাই মনে। সমাধি যোগেতে স্থির রহে শিষ্যগণে। দিবা রাত্র পক্ষ করি কাটে কত মাস। একে একে কেটে গেল বছর পঞ্চাশ। দাউদকান্দি গমন। সঙ্গী ছাড়ি লোকনাথ একাকী যে যায়। অবশেষে আসলেন ত্রিপুরা জেলায়। দাউদকান্দি আসি বসে বৃক্ষের তলায়। সম্মুখের পথ দিয়ে কত লোক যায়। কেহ বা পাগল ভাবি নাহি দেখে ফিরে, কেহ ফলমূল দেয় সেবাতরে। একদিন এক ব্যক্তি আসল তথায়। ডেঙ্গু কর্মকার নাম পরিচয় দেয়। অপরাধী ছিল ডেঙ্গু বিচার অধীনে। প্রাণদণ্ড হবে তার সকলেই জানে। লোকনাথ শ্রীচরণের লইল আশ্রয়। কাতরে বলল, বাবা বাঁচাও আমায়। কৃপাম লোকনাথ বলেন তারে, মুক্তি পাবি অবশ্যই বলে দিন উতরে। দিন আদালতে রায় বাহিরিল, নির্দোষ বলে ডেঙ্গু খালাস পেল। লোকনাথ শ্রীচরণে ধরি ডেঙ্গু কয়, কৃপা করি দাও বাবা চরণে আশ্রয়। বারদি গ্রামেতে বাবা চলো মোর সাথে। তথাকার পাপি তাপি উদার করতে। চিন্তা করি লোকনাথ সম্মত হল। ডেঙ্গুর সাথে বাবা বারদিতে গেল। আশ্রম স্থাপন। বারদির জমিদার নাগ মহাশয় শুনে বাবার কথা আনন্দিত হয়। জমিদার প্রণমিয়া বাবার চরণে, কৃপা করে চলো বাবা আমার ভবনে। লোকনাথ বলে, আর গৃহে না থাকব, ভো মি কিছু দাও মোরে তথায় রহিব। বাবা নিজে এক স্থান পছন্দ করল। আশ্রম মন্দির সেথা নির্মাণ হল। তারপর একদিন অতি শুভক্ষণে আশ্রম প্রতিষ্ঠা হইল মহাধুমধামে। এক গোয়ালিনী ছিল আশ্রমের পাশে, বাবার লাগিয়ে নিত্য দুধ লয়ে আসে। অনাথা সে গোয়ালিনী বলল বাবারে, আশ্রমে থাকবো বাবা আজ্ঞা দাও মোরে। শুনি তা লোকনাথ আনন্দিত মন, বলেন থাক মা তুমি মায়ের মতন। পূর্বজন্মে গোয়ালিনী ছিল তার মা। যোগবলে লোকনাথ জানে সে বারতা। আশ্রমের মাতা বলি পরিচিত হয়। সর্বকার্য ভার নিজ হাতে তুলে লয়। অনাথা কৈবর্ত নারী একজন ছিল, বাবার আশ্রমে আসি আশ্রয় লইল। আশ্রমের কন্যারূপে হয় পরিচিত। আশ্রম মাতার কার্য সাহায্য করত। এরূপে প্রসিদ্ধ হয় বাবার আশ্রম। দিনে দিনে বৃদ্ধি পায় ভক্ত সমাগম। একদা বিজয় কৃষ্ণ লয়ে ভক্তগণ বারদির আশ্রমেতে করে আগমন। বিজয়কৃষ্ণের নাম সকলেই জানে, ব্রাহ্মধর্ম প্রচারক সকলেই মানে। নৌকা চড়ি বিজয়কৃষ্ণ আসতে লাগল।
যোগবলে লোকনাথ জানতে পারল। লোকনাথ ডেকে বলে সব ভক্তগণে, এসেছে বিজয় কৃষ্ণ আনো সযতনে। অতি শুদ্ধ আত্মা তার সকলে জানবে, বহুদিন পরে তার সঙ্গে দেখা হবে। আসিয়ে বিজয়কৃষ্ণ দেখি লোকনাথে, আনন্দ সাগরে যেন লাগল ভাসতে। দেখল বিজয়কৃষ্ণ হয় বিস্মিত, লোকনাথে ঘেরি দেবদেবী বিরাজিত। লোকনাথ দেহ হ তে জ্যোতি বাহিরিল, বিজয়কৃষ্ণের দেহে প্রবেশিল। বিজয়কৃষ্ণের বাবা বুকে তুলে লন, চতুর্দিকে দাঁড়াইয়ে দেখে ভক্তগণ। পাকা বেল লয়ে বাবা উচ্ছিষ্ট করে, প্রসাদ দিলেন তারে স্বহস্তে ধরে। এরূপে উভয়ের হল মিলন, আনন্দিত হয় দেখে যত ভক্তগণ। বারদি আশ্রম নাম প্রসিদ্ধ হল, তীর্থস্থান রূপে তাহা গণ্য যে হল। যেই জন লয় লোকনাথের শরণ, অনায়াসে হয় তার অভীষ্ট পূরণ। বাবা লোকনাথ বলে যেই জন ডাকে, আপদে বিপদে বাবা রক্ষা করে তাকে। দেশ দেশান্তর হতে ভক্ত আসে যায়, যা চায় তা পায় বাবার কৃপায়। কালীঘাটে মানত করে একজন, মনোমতো ফল লাভ করল যখন। কালীঘাটে পূজা তারে দিতে যেতে হবে, পথের খরচ কিন্তু কোথা থেকে পাবে? অবশেষে বলে আসি আশ্রম মাতারে। সে কথা গিয়ে মাতা বলল বাবারে। শুনে সে কথা বাবা মৃদু হেসে কয়, আমাকেই দিলে কালীঘাটে পূজা হয়, আমারে যা দেবে তাহা পাবেন মা কালী। নিয়ে এসো মোর কাছে পূজার যে ডালি। শুনি তা সে ব্যক্তি আনন্দিত হল। ম্যাক্রন ওয়ান করি পূজা লয়ে আশ্রমেতে এলো। বাবার মন্দির মাঝে প্রবেশ করল। মহাকালী মূর্তি সেবা দেখতে পেল। প্রণাম করে মাতা বসল আসনে। লোকনাথ বসে আছে সহাস্য বদনে। ভাওয়ালের মহারাজ আসল আশ্রমে প্রণাম করল আসি বাবার চরণে। ফটো তুলে নিতে তার ইচ্ছা হয় মনে। অনুমতি চায় রাজা বাবার চরণে। অনুমতি দাও বাবা লোকনাথ বলে, গোপনে রাখবো বাবা তব ফটো তুলে, প্রয়োজন হলে তাহা প্রকাশ করব। এক্ষণে তাহা আমি গোপনে রাখব। আপনার অপ্রকটে এই চরাচরে পূজিত হবে ছবি প্রতি ঘরে ঘরে। কাতরতা দেখি বাবা দিল অনুমতি। ফটো তুলে নিল রাজা আনন্দিত অতি। আসিসে অন্তিম দিন বাবা চিন্তান্বিত, ভক্ত লাগি কৃপা তার হল বর্ধিত। সময় সমাপ্ত হয়ে আসতেছে হায়, ভক্ত তবু বাবা কৃপা বিতরয়। মহাপ্রয়াণের দিন করি নির্বাচন, ভক্তগণ সঙ্গে করে নানা আলোচন। মহাপ্রয়াণের কিছু পেয়ে আভাস, মনে মনে ভক্তগণ পেয়ে মহাত্রাস। সে সময় জ্যৈষ্ঠ মাস গরমের দিন, আঠারো তারিখ সেটা শনিবার দিন। পরিব্রাজক সাধু আসে বার দিতে, লোকনাথ শিষ্য রামকুমার নামেতে। বারদি নিবাসী এক ভক্ত যে বাবার প্রবীণ বয়স্ক চন্দ্র ভট্টাচার্য নাম তার। বাবার চরণে আসি প্রণাম করল। সাধনার কথা বাবা তারে বুঝাল। এইরূপে লয়ে বাবা শিষ্য ভক্তগণ শাস্ত্র কথা লয়ে করে নানা আলোচন। দেশ ভ্রমণ, হিমালয় হতে নামি ভ্রমিতে ভ্রমিতে আসলেন তারা শেষে কাবুল দেশেতে। সবে মুসলমান দেখি লোকনাথ ভাবল, এখানে থেকে তবে কি বা লাভ হবে? অভিপ্রায় বুঝি গুরু লোকনাথ কন, মুসলমানের ধর্ম জানব এখন, কি পার্থক্য আছে বেদ আর কোরআনে, জেনে লইব তা অতি যতনেতে। কবি মোল্লা সাদি নামে মুসলমান ছিল, তার গৃহে শিষ্যসহ আশ্রয় লইল। কোরআন ও শাস্ত্র লয়ে আলোচনা করে, ইসলাম ধর্মের তত্ত্ব জানল অচিরে। কিছুদিন কাটিয়ে তারা কাবুলেতে যাত্রা করলেন কাশীধামের পথেতে। গুরু ভগবান চিন্তা করেন অন্তরে, আর কিবা প্রয়োজন থেকে সংসারে, নরদেহ পুনরায় ধরতে হবে। লোকনাথ শিষ্য হ তে আবার আসবে, যত কিছু কাজ ছিল সমাপ্ত তার, এই দেহ ধারণ করি কাজ কিবা আর। কাশীধামে দেহত্যাগ বাসনা করিয়া গুরু ভগবান আসে শিষ্যদের নিয়ে। মহাতীর্থ কাশীধাম অতিপূর্ণ স্থান, বিশ্বনাথ অন্নপূর্ণা রহে অধিষ্ঠান। মণিকাঞ্চন ঘাটে দেখেন এসে শ্রীতৈলঙ্গস্বামী সেথা আছেন বসে। শিবতুল্য মহাযোগী মহাজ্ঞানী ইনি, হিতলাল নামে হেতা পরিচিত যিনি। গুরু ভগবান তার নিকটেতে গিয়ে শিষ্যত্বয়ে তার হাতে দিলেন তুলিয়ে। বললেন, শিষ্য দুটি করুণ গ্রহণ, সময় হয়েছে মোর বাবার গমন। তারপর গঙ্গানীয় ম্যাক্রন ওয়ান সমাপিয়ে বসলেন ভগবান আসেন করিয়ে। হেথা শিষ্যত্বয় ছিল গুরুর আশ্রমে, বিলম্ব দেখে তারা ভাবে মনে মনে, গঙ্গায় গেছেন গুরু জ্ঞানের আশায়, কিবা হেতু ফিরিবারে এত দেরি। অধৈর্য হয়ে শেষে শিষ্য দু জনে গঙ্গাতীরে দেখে গুরু বসে এক স্থানে আছেন বসে নিস্পন্দ নিথর, নিমীলিত চক্ষু দুটি স্থির কলেবর। বারবার শিষ্যত্বয় ডাকতে লাগল, কিন্তু হায় গুরুদেব সাড়া নাহি দিল। অমঙ্গল ভয়ে দেহ স্পর্শ করতে প্রাণহীন দেহ ঢলি পড়ল মাটিতে। শিষ্য দুটি রাখে গাঙ্গুলি ভগবান মহাপ্রস্থানের পথে করল পয়ান। হাহাকার করি উঠে শিষ্য দু জনে এসে ত্রৈলঙ্গস্বামী সান্ত্বনা প্রদানে। অতঃপর পুত্রাধিক দুটি শিষ্য তার শেষকৃত্য করে যা শাস্ত্রের আচার। ত্রৈলঙ্গস্বামীর সনে ফিরে আসল, তারই আশ্রমে বাস করতে লাগল। বাল্যজীবন ক্রমে ক্রমে বাড়ে শিশু যেন শশধর। পিতামাতা দেখি তারে আনন্দ অন্তর। প্রতিবেশী পুত্র বেণীমাধব নামেতে, তার মনে লোকনাথ খেলে আনন্দেতে। অত্যন্ত চঞ্চল এই বালক দু জন প্রতিবেশীগণে সদা করে জ্বালাতন। বেণীমাধব লোকনাথ একই শুভদিনে উপনীত হলেন শাস্ত্রের বিধান। ভগবান গাঙ্গুলি তাহে আচার্য হল, একসঙ্গে উভয়ের উপনয়ন দিল। আত্মীয় স্বজন এলো আমন্ত্রিত সব, পাড়া প্রতিবেশী আসে মহাকলরব। জ্যোতির্ময় দেহধারী ভগবান গাঙ্গুলি উপবিত দু জানার কাঁধে দেন তুলি। গাঙ্গুলি বলেন, ও হে রামনারায়ণ, তব পুত্র লয়ে আমি করব গমন। পূর্ব প্রতিশ্রুতি মতো হয়েছে সময়, লয়ে যাব তব পুত্রে দাও হে বিদায়। রামনারায়ণ শুনি আনন্দিত চিত্তে তুলে দিল পুত্র তার গাঙ্গুলির হাতে। বেণীমাধব বলে, আমি যাব সঙ্গেতে, যেথা লয়ে যাবে গুরু যাব সেখানাতে। ভগবান গাঙ্গুলি হয়ে আনন্দিত মন, ব্রহ্মচারীদয় লয়ে করেন গমন। মুন্ডিত মস্তক আর দণ্ড লয়ে হাতে, বেণীমাধব লোকনাথ বাহিরিল পথে। তিনজনে পথ বাহি যান ধীরে ধীরে, প্রতিবেশীগণ সবে ভাসে অশ্রুনীরে। পুনরায় দেশ ভ্রমণ। এরূপে কাশীধামে কিছুদিন গেল। দেশ ভ্রমণের ইচ্ছা মনেতে হল। লোকনাথ সঙ্গে লয়ে বেণীমাধবেরে সে কথা জানালেন ত্রৈলঙ্গস্বামীরে। আনন্দে ত্রৈলঙ্গস্বামী দেন অনুমতি, যেথা ইচ্ছা দু জানার কর অগ্রগতি। রেখো মনে, যখনই প্রয়োজন হবে তখনই আমার দেখা অবশ্য পাবে। এরূপে দু জন পেয়ে আশ্বাস, পদযাত্রা করি যায় মিটাতে আস। দণ্ড কমণ্ডলু লয়ে হাঁটতে হাঁটতে আসি উপনীত হন আফগানিস্তানেতে। পারস্য ভ্রমণ করি আরবে আসল, মক্কা মদিনায় যাবে বাসনা করল। হজরত মুহম্মদ জন্মিয়ে মক্কাতে ইসলাম ধর্ম প্রবর্তন করেন জগতে। প্রচার করিয়ে শেষে গিয়ে মদিনাতে দেহরক্ষা করি যান মহাপ্রয়াণেতে। যত গানী মুসলমান ছিল মক্কায়, সন্ন্যাসী দু জনে তারা সম্ভ্রম জানায়। মুসলমান গৃহে তারা আশ্রয় লভিল, জাতি না মেনে সেবা অধিকার দিল। মক্কা মদিনায় তারা করে ভ্রমণ, মক্কেশ্বর তীর্থপথে করল গমন। মরুভূমি পার হয়ে সেই তীর্থস্থান, সহজে পাবে না কেউ যেতে সেই স্থান। কিছুদূর গিয়ে তারা পথিক দেখল, ফকির আছেন সেথা পথিক কহিল। শুনি লোকনাথ বেণীমাধবের সনে আসলেন রয়েছেন ফকির যেখানে। অতি বৃদ্ধ সে ফকির অলৌকিক রূপ, দেখি লোকনাথ হন নীরব নিশ্চুপ। বুঝলেন ব্রহ্মজ্ঞানী বৃন্তে স্থিত মন, ফকির সামান্য নয় ইনিই ব্রাহ্মণ। চোখে চোখে কথা হয় ফকিরের সনে, সে কথা বুঝবেন না কোন সাধারণে। আব্দুল গফুর নাম গ্রহণ করে মরুমাঝে রয়েছেন ফকির হয়ে। ছড়িয়ে আরব দেশে তারা দুজন, তুরস্ক ইতালি গ্রিস করেন ভ্রমণ। সুইজারল্যান্ড দেশ ভ্রমণ করল, তারপর দু জনে ফ্রান্সেতে আসল। এরূপে ইউরোপ করি পর্যটন, স্বদেশে এসে তারা দিল দর্শন। লোকনাথ সঙ্গে লয়ে বেণীমাধরে এবার করল তারা গমন উত্তরে। হরিদ্বারে গঙ্গা ম্যাক্রন ওয়ান করি দু জনে হিমালয়ে উঠে যান আনন্দিত মনে। হিমালয়ে তীর্থ সব করে দর্শন, অবশেষে বদ্রীনাথ করেন দর্শন। সুমেরু পর্বতে তবে যেতে বাসনা, সে কারণে দু জনে করল সাধনা। সুমেরু যাত্রা তিন বর্ষ সাধনাতে তাদের কাটল। সুমেরুতে যেতে তারা প্রস্তুত হল। সহসা ত্রৈলঙ্গস্বামী আসেন সেখানে, তিনিও যেতে চান সুমেরু ভ্রমণে। এইরূপে তিনজন একত্র হয়ে সুমেরুর পথে যান নির্ভর হয়ে। ক্রমশ তুষারে দেহ শ্বেতবর্ণ হয়, মানুষ কি অন্য প্রাণী বোঝা নাহি যায়। ক্ষুধা তৃষ্ণা নিদ্রা ক্লান্তি দিয়ে বিসর্জন। সুমেরুর পথে চলে যোগী তিনজন। অবশেষে দীর্ঘপথ করি অতিক্রম, আসলেন মেরুদেশে করি বহু শ্রম। বিচিত্র সেস্থান সেথা নাহি দিবালোক, চির অস্তমিত সূর্য নাহি সূর্যলোক, তুষারে সর্বত্র ঢাকা গাঢ় অন্ধকার, কিছু দেখা নাহি যায় বিচিত্র ব্যাপার। ক্রমে তারা দৃষ্টিমুক্তি যেন ফিরে পেল, ধীরে ধীরে অন্ধকারে দেখতে পেল। দর্শনীয় যা ছিল দেখি অবশেষে, ফিরতে উদ্যত তারা ফিরলেন শেষে। তারপর তিনজন সমতলে আসে। ত্রৈলঙ্গ বলেন চলো যাব চীনদেশে। নদ নদী পর্বত জঙ্গল অতিক্রম আসলেন চীনদেশে নানা দেশ ভ্রমি। শত্রু ভাবি চীনরাজ কারারুদ্ধ করে, কিছুদিন তাদের কাটে কারাগারে। অবশেষে কারামুক্ত হয় তিনজন। আসলেন ফিরে চীন দেশ ভ্রমণ করে। বলেন ত্রৈলঙ্গস্বামী লোকনাথে ডাকি, লোহিতকর কিছু কার্যকর দেখি। ব্রক্ষজ্ঞ পুরুষ তুমি ফিরে যাও দেশে, পটন ত্যাজ থাক ভক্ত পরিবেশে। বেণীমাধবের লয়ে করহ গমন, আমি যাই পূর্বাচলে করতে ভ্রমণ। চন্দ্রনাথ পর্বত আগমন। ত্রৈলঙ্গস্বামী আজ্ঞা পেয়ে তখন আসামের পথে তারা চলে দু জন। নির্জনে থাকার লাগি দুই যোগী বরে। উঠলেন চন্দ্রনাথ পর্বত শিখরে। সেথা এক বনমধ্যে দেখি বৃক্ষতল, করলেন সেখানেতে নিবাসের স্থল। সেখানে কিছুদিন নির্বিঘেও কাটল। দু জনে সেই বৃক্ষতলেতে রহিল। আকস্মাৎ একদিন বিপদ ঘটল, বনমধ্যে দাবানল জ্বলিয়ে উঠল। লোকনাথ দেখি বেণীমাধবের কয়, বনমধ্যে এক যোগী রয়েছে নিশ্চয়, যা খ্যাথা যাই আমি তার উদ্ধারে, নতুবা সে দাবাবলে দগ্ধ হতে পারে। দেখলেন লোকনাথ বনমধ্যে গিয়ে জটাজুটধারী যোগী রয়েছে বসিয়ে। লোকনাথ তার দেহ কোলে তুলে নিল, দোবানলে হতে তারে বাইরে আনল। এই যোগীর নাম আজ সবার বিদিত, গোস্বামী বিজয় কৃষ্ণ নামে তিনি খ্যাত। অদ্বৈত আচার্য বংশে লভে জনম, করেছিলেন তিনি রুক্ষ দর্শন। চন্দ্রনাথ অবস্থান করে যে শেষ, লোকনাথ চললেন দূর বঙ্গদেশ। গেলেন না বেণীমাধব লোকনাথ সাথে, মনে স্থির করলেন যাব কামাখ্যতে। বললেন লোকনাথ হে সাথী আমার, দরকার হলে পুনঃ আসিও আবার। তারপর দু জন কোলাকুলি করি লোকনাথ যান চলি গুরুদেবে স্মরি। বারদিতে অগমন। বারদিতে আসি বাবা ডেঙ্গুর ভবনে, রহিলেন কিছুদিন আনন্দিত মনে। নগ্নদেহ শিরে জটা দেখি সবে কয়, নিশ্চয় পাগল এটা কবু সাধু নয়। নাহি শোনে কোনো কথা ডেঙ্গু কর্মকার। সাধ্যমতো সেবা করে লোকনাথ বাবার, ভাগ্য ফিরে যায় তার বাবার কৃপায়। দেখে সকল লোক মানিল বিস্ময়, পাগল ও নীচ জাতি সবে ভাবে মনে। লোকনাথ এসব কথা শুনেও না শোনে। একদিন পথমাঝে চারটি ব্রাহ্মণ উপবীত লয়ে করে তর্ক অকারণে। গ্রন্থি দিয়ে উপবীতে পাকায়ছে জট, তারই কারণে তর্ক করছে বিকট। লোকনাথ তাদের নিকটেতে গেলে, দূরহ এখান হতে তারা বলল। লোকনাথ বলে তর্ক কর অকারণ, কোন গোত্র তোমাদের বল তো এখন। গোত্রপতি যারা আছে তারে স্মরিয়ে, গায়ত্রী জপিলে জট যাবে যে খুলিয়ে। বস্মিত হয়ে তারা সকলে দেখল, আপনা আপনি জট খুলিয়া যে গেল।
সকলে ধরিল লোকনাথের চরণ, বলে বাবা ক্ষমা কর মোরা অভাজন। এ কথা লোকমুখে প্রচার হল। বাবার দর্শনে বহু নর নারী এলো। সকলে বুঝল বাবা সামান্য তো নয়, বাবার চরণে সবে লভিল আশ্রয়। মহাপ্রয়াণ। সেদিন উনিশে জ্যৈষ্ঠ আর রবিবার সকালে হয়েছে খোলা মন্দিরের দ্বার। রামকুমার চন্দ্র ভট্টাচার্য দু জনে বাবার মন্দিরে আসি প্রণমে চরণে। মন্দির মাঝারে বাবা ছিলেন বসিয়ে, চরণে প্রণাম করে দুই শিষ্য গিয়ে। চন্দ্র ভট্টাচার্যে বাবা বলেন ইঙ্গিতে, কিছুক্ষণ গিয়ে তুমি বসো বাহিরেতে। চন্দ্রকান্ত গিয়ে তবে বাবার আদেশে মন্দির হতে গিয়ে বাহিরেতে বসে। মন্দিরেতে রামকুমার গুরুদেব শোনে, নানা কথা আলোচনা করেন গোপনে। চন্দ্র ভট্টাচার্য থাকে বসিয়ে বাহিরে, গুরুর আদেশে অতি ধৈর্য সহকারে রামকুমার সহ বাবা নানা কথা কয়। বাহির হতে কিছু নাহি জানা যায়। বাবা বলে শুন ভক্ত তোমারেই জানাই, শুভলগ্ন সমাগ বিলম্ব যে নাই। আজই পূর্বাহ্নে আমি ত্যাজিব শরীর, ধর্মপথে সর্বক্ষণ রইবে সুস্থির। এ দেহ ত্যাগ আমি অবশ্য করব, কিন্তু তোমাদের আমি ছাড়িয়ে না যাব। শুদ্ধদেহ এর পর করিয়া ধারণ, ভক্তের উপরে সদা সুদৃষ্টি রবে। স্মরণ করিও মনে মনে একবার, আসব তখনই আমি করি অঙ্গীকার। রণে বনে যে স্থানে থাকবে যখন, একবার মনে মনে করিও স্মরণ। জয় বাবা লোকনাথ পতিত পাবন, রক্ষা করো বিপদেতে বিপদ বারণ। মন্ত্র নাহি জানি অধম সন্তান, সংকটে পড়লে বাবা করো মোরে ত্রাণ। বাবার পাঁচালি হেথা হলো সমাপন। জয় বাবা লোকনাথ বল ভক্তগণ।